ঠোঁট ফুলে রইছে, রক্ত বেরোইছে। পরে বলতেছে আমার এইভাবে মারছে। তারপরে আমি বললাম তাহলে কি নিয়ে কি হয়েছে? ও এখন আবার বিয়ে করতে চাইতেছে,
আহাদে
যে বিয়ে করলে, হ্যাঁ বিয়ে করলেই আবার মনে করেন যে এই মানে আর কি ভিউজ হবে,
ভিউজ হবে। আহারে,
ভিউজ কমে গেছে। আখিরে তো নেওয়ার জন্য কম চেষ্টা করে নাই, শুধুমাত্র এই কারণেই।
অনেক চেষ্টা করছে, অনেক অনেক চেষ্টা করছে। হ্যাঁ হ্যাঁ,
আখি তো যায় নাই, আখি তো যায় নাই, এখন এই জন্য আবার বিয়ে করবে। একটা নাম বলছিল আয়েশা, মানুষটাকে আমি জানি না, কিন্তু খালি শুনি আয়েশা আয়েশা।
হুম,
আমি প্রথম মনে করি কি আয়েশার আম্মুর কথা বলে, পরে দিয়ে শুনলাম কি যে না, আয়েশা অন্য একটা মেয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই মেয়ের লগে কি আহাদ কথা কয়?
হুম
ওই মেয়ের সাথে কি আহাদ কথা বলে?
না, আমি যদি শুনছিলাম মুন্নি আপু আমারে বলছিল যে আয়েশাটা হচ্ছে গিয়া আখির আগে নাকি আর একটা মেয়ের বিয়ে করছিল, কিন্তু ওই মেয়ের বাবা মা নাকি তিন চার দিন পরে নিয়ে গেছিল, ওই মেয়েটার কথা বলে আর কি।
হুম। আ আখির আগে আরেকটাকে বিয়ে করছিল। হ্যাঁ, এটা তো
মানে এরকমই শুনছি আমি, আমি শিওর না, কারণ এই বিষয়ে আমি অতটা জানি না, মানে শুনছি, শোনা কথা আর কি এটা।
এটা তো আসলে জানতামই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো পরে কি তিশা না করছে?
মানে এরকম যে অনলাইনে এসে এরকম কথা বলছে না যে আখি নাকি আর একটা বউ আছে, তখন আমি বাড়ি গেছিলাম, তো ওই মেয়েটারে নিয়ে এসে আবারও ভিডিও করছে মাস্ক পরাইয়া,
হ্যাঁ, ওটাই সে মেয়ে।
ওই মেয়েটার কথাই আর কি হয়তো বা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও করছিল যে এই আহাদের আহাদের এই বউটাকে, এটা নাকি ওরা তো বললো যে প্র্যাঙ্ক বলে করছিল ওইটা।
হুম হুম হ্যাঁ, যাই হোক, মানে ওই মেয়েটার কথাই হয়তো বলছিল। আখি হয়তো বা জানতে পারে যে আয়েশাটা কি, নামটা বললেন তাইলে হয়তো বা জানতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।